চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংক দুশো ষাট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরকারি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, আজই আবেদন করুন। বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত সরকারি বিভিন্ন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে দুইশো ষাট জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী একই ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম সিনিয়র অফিসার IT, পদের সংখ্যা উনআশিটি। সংশ্লিষ্ট ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান ও পদের সংখ্যা সোনালী ব্যাংক সতেরোটি, অগ্রণী ব্যাংক একচল্লিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক সাতটি, বাংলাদেশ কৃষি ব্যাংক চোদ্দটি। বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নবম গ্রেড। পর পদের নাম অফিসার IT, পদের সংখ্যা সত্তরটি, গ্রেড দশ। এরপর পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, সহকারী programmer, senior officer, assistant programmer, পদের সংখ্যা তেত্রিশটি। এরপর assistant engineer I T, senior officer, assistant hardware maintenance engineer, assistant engineer, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, সহকারী রক্ষণাবেক্ষণ, পদের সংখ্যা চুয়ান্নটি। এরপর অ্যাসিস্ট্যান্ট ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, পদের সংখ্যা একটি। পদের নাম senior officer, assistant network engineer, assistant network system engineer, পদের সংখ্যা একুশটি। পদের নাম সি চিফ মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা একটি। পদের নাম রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, পদের সংখ্যা একটি। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।